স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, Health and Family Welfare Department, সিদ্ধান্ত গৃহীত হয়েছে proposal for creation and filling up of two hundred and twenty-six supernumerary post in grade four of Tripura Health Service in G D M O, General Duty Medical Officer, cadre under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য দপ্তর আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসাবে দুশো ছাব্বিশ জন G D M O, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে, যেটা পঁচাশি মার্ক এক্সাম হবে রিটেন টেস্ট এবং পনেরো মার্ক এক্সাম হবে ভাইভা ভোসে, যেটা আমাদের রিক্রুটমেন্ট যে পলিসি, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী একশো শতাংশের একশো মার্কের পরীক্ষা হবে এবং পঁচাশি মার্ক হবে রিটেন টেস্ট এবং পনেরো হবে viva voce. General Duty Medical Officer Tripura রাজ্যে দুশো ছাব্বিশখানা পোস্ট, এটা টিপিএসসির মাধ্যমে রিক্রুট করা হবে। খুব শীঘ্রই দপ্তর থেকে টিপিএসসির কাছে প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময়ে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন তার প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই রিক্রুটমেন্ট পলিসি সেখানে ইমপ্লিমেন্ট করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Health and Family Welfare Department, proposal for filling up posts of sixteen super specialist medical officer grade three of Tripura Health Service and one seventy-two one hundred seventy-two specialist medical officer grade four of Tripura Health Service under Health and Family Welfare Department. একটা হচ্ছে G D M O, General Duty Medical Officer, এটার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? এমবিবিএস। আরেকটা সিদ্ধান্ত যে ষোলোটা post medical officer super specialist, ষোলোটা পোস্ট এবং একশো বাহাত্তরটা post, one hundred seventy two post, সেটা হবে specialist medical officer grade four। অর্থাৎ একশো বাহাত্তর এবং ষোলো, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, এই দুটো পদে, দুটো ক্যাটাগরিতে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে আরও সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং আপনারা জানেন যে পিআরটিসি আমাদের রাজ্যের চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক, রাজ্যের যুবক যুবতীদের কল্যাণের জন্য, এবং এই পিআরটিসিটা লাগবে। এবং আমাদের যে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে due to high expectation of the people specialized services and commitment of the government to provide healthcare services up to the doorstep, it is proposed to recruit this sixteen super specialist medical officer in grade three for state hospitals and one seventy-two specialist medical officer in grade four of Tripura Health Service for posting in different health institute up to the community health center through Tripura Public Service Commission with desirable knowledge in Bengali, Kokborok and P R T C would be required while applying for the post by direct recruitment as per notification. আমাদের বাংলা, ককবরক এগুলো জানতে হবে, ডিজায়ারেবল। পিআরটিসি আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, সেটা লাগবে। এবং এই যে পোস্টগুলো, সেটা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে। উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামোকে সারা রাজ্যের যে পিএইচসিগুলো রয়েছে, সিএইচসিগুলো রয়েছে, আমাদের মহকুমা হাসপাতালগুলো রয়েছে, ডিস্ট্রিক্ট হাসপাতালগুলো রয়েছে, প্রতিটি হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন করে আগামী দিনে স্বাস্থ্য পরিষেবাটাকে প্রতিটা ডোর স্টেপে পৌঁছে দেওয়া, মানুষ যেন সুপার স্পেশালিটি সেখানে ফ্যাসিলিটিগুলো আমাদের রাজ্যে পায় এবং ইতিমধ্যে আমাদের জিবি হাসপাতালে সেই জিনিসগুলো প্রদান করা হচ্ছে। আগামী দিনে সারা রাজ্যে সেই পরিকাঠামোগত উন্নয়ন করে স্বাস্থ্য পরিষেবা প্রতিটা বাড়িতে পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। এবং তার জন্যে স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট হিসাবে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে, যা রিক্রুটমেন্ট হবে টিপিএসসির মাধ্যমে। General duty medical officer, specialist এবং সুপার স্পেশালিস্ট সমস্ত কিছু রিক্রুটমেন্ট ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে রিটেন টেস্ট এবং ভাইভা ভোসির মাধ্যমে সেটা করা হবে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা, proposal for filling up forty-nine vacant post of sub officer under Home, Fire and Emergency Service Department by direct recruitment through T P S C. আমাদের অগ্নি নির্বাপক যে দপ্তর, ফায়ার সার্ভিস, সেই দপ্তরে উনপঞ্চাশ জন পোস্ট অফ সাব অফিসার নিয়োগ করা হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। তার গ্রেড পে থাকবে, স্কেল পে আমাদের level ten of Tripura pay matrix two thousand eighteen, rupees thirty four thousand seven hundred to one lakh nine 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 thousand eight hundred, এই হবে তার পে স্কেল। এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার।
যা রিকুইজিট যে qualification educational, graduate in science from recognized university and preferably passed the basic firefighting course of at least three months duration from any government recognized college. B E or B Tech, B E or B Tech from an university or fire engineering from N F S C Nagpur or equivalent. Graduate in any discipline from recognized university and passed the six months elementary firefighting course from a state fire training institution. এই যে পোস্টটা, এটা একটা টেকনিক্যাল পোস্ট যে sub officer fire service ডিপার্টমেন্টে, তাতে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে ওই উনপঞ্চাশখানা post fill up করতে গেলে either Bachelor of Engineering or B Tech তার যোগ্যতা থাকতে হবে, or graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at, at least three months from any government recognized institution, or graduate in any discipline, graduate হলেই চলবে যে কোনো ডিসিপ্লিনে, from a recognized university and ছ মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা। উনপঞ্চাশখানা পোস্ট যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে, আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে তাতে করে এই উনপঞ্চাশখানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে সেটা ফিল আপ করার under fire service, Fire and Emergency Service, Government of Tripura. সাংবাদিক বন্ধুরা, আমাদের Food and Civil Supplies ডিপার্টমেন্টে approval for direct recruitment of filling up of six number of posts of Sub-Inspector Food Group C under grade pay rupees two thousand eight hundred. খাদ্য দপ্তরে Sub Inspector Food Group C সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং J R B T, Joint Recruitment Board তার রিক্রুটমেন্ট করবে। দপ্তর থেকে খুব শীঘ্রই জেআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে জেআরবিটি সেই পোস্টটা ফিল আপ করবে। আমাদের ছটা post for sub inspector. আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনারা জানেন, প্রায় সময় সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করেন সে বিষয়ে যে আগরতলা এয়ারপোর্টের ইমিগ্রেশন কবে থেকে শুরু হবে এবং ঢাকা বা চিটাগং এবং আগরতলার সঙ্গে যে প্রপোজড ফ্লাইট সার্ভিস আন্তর্জাতিক স্তরে, সেটা কবে থেকে শুরু হবে। আমরা বারবারই বলেছি যে Ministry of Home Affairs, M H A আমাদেরকে বলেছেন যে তারা সিআইএসএফ এর যে প্রয়োজনীয়তা রয়েছে, সে সিআইএসএফ বর্তমানে কেন্দ্রীয় সরকার আমাদের প্রদান করতে পারবে না। তার জন্যে রাজ্য সরকারকে বলেছে যে হোম ডিপার্টমেন্ট থেকে প্রয়োজনীয় যে সিকিউরিটি পার্সোনাল তাদেরকে সেখানে ডিপিউট করতে। এবং আপনারা জানেন যে আমাদের পরিবহনের দিক থেকে আমাদের বিমান পরিবহন, আমাদের রেল পরিবহন, আমাদের সড়ক পরিবহন, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। বিগত দিনে যে জিনিসটার অভাব ছিল এবং সেটাকে লক্ষ্য ধার্য রেখে, সেটাকে লক্ষ্য রেখে আমরা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছি ক্যাবিনেটে যে টোটাল আমরা সাতষট্টি জন retired police officer যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে আমরা রিএমপ্লয়মেন্ট দেব। এবং আগরতলা এয়ারপোর্ট, নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন, যেটা ভারত এবং বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে এবং পাশাপাশি প্যাসেঞ্জার যাতায়াতের ক্ষেত্রে এটা বিরাট ভূমিকা পালন করবে আগামী দিনে, সেই নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশন এবং সাবরুমের যে আমাদের আইসিপি, যে চেকপোস্ট, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক দিক থেকে সেটা খোলা হয়েছে এবং আগামী দিনে সেটা নর্থ ইস্টে করিডোর হিসেবে আত্মপ্রকাশ করবে আমরা আশা রাখছি। তাতে ডিপিউট করার জন্যে সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসারকে রাজ্য সরকার সিলেকশন দেবে। ক্যাবিনেটে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং আগরতলা এয়ারপোর্টে যেটা ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণার, আমরা এই যে সাতষট্টি জন retired police officer strictly on contractual basis তাদেরকে আমরা ডিপিউট করব। কিছু থাকবে আগরতলা এয়ারপোর্টে, কিছু থাকবে নিশ্চিন্দপুর রেলওয়ে স্টেশনে এবং কিছু থাকবে আমাদের সাবরুমের যে আইসিপি, সেই আইসিপির ভেতরে। এবং তার সঙ্গে যারা ইন সার্ভিসে রয়েছে, বর্তমানে চাকরিতে রয়েছে, এমনও পুলিশ অফিসাররা থাকবে। সাতষট্টি জন পুলিশ অফিসার সেখানে আমাদের নতুন আমরা রিক্রুট মানে রিএমপ্লয়মেন্ট দিয়েছি রিটায়ারমেন্ট থেকে, আর বাকি আমাদের ইন ডিউটি যারা আছেন তাদেরকে সহযোগে আমরা টোটাল যে স্ট্রেংথ পঁচাশি জন, সেই পঁচাশি জন পুলিশ অফিসার আমরা নিয়োগ মানে নিযুক্তি দেব Agartala immigration centre, Nischintapur railway station এবং আমাদের সাবরুমের আইসিপিতে।